আসসালামু আলাইকুম। ইচ্ছা ছিল অনেক কিছু দেখানোর, মানে আমাদের গ্রামটা, তো হয়তো ব্যস্ততার কারণে দেখানো হয়নি। এই যে তারপরে একটু দেখাইতেছি, এই যে মেটু কাঁচা রাস্তা, এই যে বাড়ি, এই যে দেখেন ফসল ধান দেখছেন। তো এই যে এটা আমাদের বাজার, এই যে আমাদের বাজারে যাওয়ার বা এই যে মেটু পথ, এই যে যাইতেছি।
একটু
হুম, বলতে গেলে গ্রাম গ্রাম।
গ্রামের গ্রামের দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর, দেখলে মন জুড়ায়। তো বিশেষ করে যারা শহরে থাকে এরার জন্য অনেক আশ্চর্যজনক বিষয়, তাদের চোখে অনেক সুন্দর লাগে।
হুম, আর যারা গ্রামে থাকে আর কি এরকম মনে হয় না।
এরা তো সবসময় এই গুলার মাঝেই থাকে, তাদের তাদের জন্য একটু নর্মালি টাকাগুলি, কিন্তু যারা শহরে থাকে এরা জন্য একটু অবাক করা। গ্রামের দৃশ্যগুলো তো মাসের মাস পাল্টে,
হ্যাঁ, কিন্তু আমার প্রশ্ন হইতেছে মানে গ্রামে যারা থাকে, হ্যাঁ, গ্রামের যারা শহরে থাকে, দুইজনের কাছে কি গ্রামের যে দৃশ্য এটা কি ভিন্ন কিনা, এটা কি একটু বলো।
এই জন্য আর কি। হুম, হ্যাঁ হ্যাঁ, ভিন্ন। শহরে শুধু সারা বছর একই সিস্টেম, মানে একই একই এই দৃশ্যগুলাই একই, এই ইট পাথর, গাড়ি ঘোড়া আর ওই যে বালু, তাই নিয়ে শহর।
নর্মাল করবি।
আর গ্রামের দৃশ্যগুলা অনেক সময় পাল্টে, যে এখন ধান, সোনালি ধান, এগুলা যখন শুরু ছিল তখন এক একরকম দেখা গেছে, এখন বড় হয়েছে আর এক রকম দেখা যাচ্ছে। কিন্তু এইগুলা যখন আবার কয়েকদিন পরে খাইতে লাগবো তখন আর এক রকম দেখা যাইব, যখন এগুলোর মধ্যে ধান থাকবো না তখন আর এক রকম। এই এই পার্থক্য গ্রামের গ্রামের দৃশ্যের মধ্যে অনেক পার্থক্য।
তো এই হচ্ছে কথাবার্তা। তো সবাই ভালো থাকেন। তো এটা হচ্ছে আমাদের মসজিদ, মসজিদের অজুখানাটা করা হয়েছে নতুন, অজু করার জন্য মুসল্লিরা যাতে অজু করতে পারে অজুখানাটা এটা। আর আমাদের এটা মাদ্রাসা, মাদ্রাসার মাঠ, পাশেই মসজিদ, এটা হচ্ছে আমাদের মসজিদ।